তর্ক মূলত মূর্খদের সম্পদ, আর তর্কের সবচেয়ে বড় শক্তি হচ্ছে কণ্ঠস্বর। প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যাদের রয়েছে উচ্চ কণ্ঠস্বর এবং প্রচুর গালাগালি ও অপবাদ দেওয়ার ক্ষমতা, তারাই তর্কে নিশ্চিত বিজয়ী। তাই যুক্তিহীন তর্ককে ঝগড়া বলা যায়। হুমায়ূন আহমেদ তার দেওয়াল উপন্যাসে বিষয়টি চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, মূর্খদের সাথে তর্ক করতে যাবে না, কারণ হলো মূর্খরা তোমাকে তাদের পর্যায়ে নামিয়ে নিয়ে এসে ঝগড়া করবে। হ্যাঁ, মূর্খদের সাথে তর্কে আপনি নিশ্চিত পরাজিত হবেন, কারণ শিক্ষা ও রুচি ঝগড়াটে হতে দেয়নি আপনাকে। আপনার দ্বারা চিৎকার চেঁচামেচি সম্ভব না, গালাগালি তো নয়। সুতরাং তর্কে আপনি নিশ্চিত হারবেন, তবে যুক্তিতে নয়। তর্ক মূলত দুই শ্রেণীর মানুষ করে, এক অশিক্ষিত যার নাম হলো ঝগড়া, দুই শিক্ষিত যার নাম সুবিধাবাদ। দুটো শ্রেণীই মূর্খ। তবে তৃতীয় আর এক শ্রেণীর মানুষ আছে যার সাধ্য যাতে উঠেছেন, যার নাম অহংকার। মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার বান্দা তারাই যারা নম্রভাবে পৃথিবীতে চলাচল করে। তাদের সাথে যখন মূর্খরা তর্ক বা কথা কাটাকাটি করতে আসে, তখন তারা মুখ ফিরিয়ে নেয়। শেখ সাদি তার উপন্যাসে বলেন, জ্ঞানী যদি মূর্খের মোকাবেলায় পড়ে তবে তার নিকট থেকে সম্মানের আশা করা ঠিক না। আর কোনো মূর্খ যদি জ্ঞানী লোকের মোকাবেলায় জিতে যায় তবে আশ্চর্যের কিছু নয়, কারণ পাথরের আঘাত মুক্তার বিনাশ সহজেই হয়ে থাকে। গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করে যাবেন।